আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা জাদুর বাক্স খুলে দেখাবো। এই যে দেখুন ক্যারেটটা, এটা হচ্ছে আমার একটা জাদুর বাক্স। এটার মধ্যে আমি কিছু 7-8টা কচুর ছড়া লাগিয়েছিলাম। তো এই কচুর ছড়া থেকে অনেকগুলো কচুর ছড়া হবে আমি আশাবাদী, কারণ গত বছর আমি একটা ডামের মধ্যে কচুর ছড়া লাগিয়েছিলাম। একটা কচুর ছড়া থেকে যে কী পরিমাণ হয়েছিল, আর ওইটা দেখেই আমি এই ক্যারেটের মধ্যে লাগিয়েছিলাম। তো আজকে আমি এটাকে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম একটু হেল্প করতে, আমাকে সাহায্য করতে। তো সে এটাকে ঢেলে দিল। এখন এই কচুরমুখিগুলা বের করতেছে। দেখুন মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে। কচুরমুখির মাটিটা সবসময় নরম জুরজুরা হতে হয়, জুরজুরে মাটি হলে এগুলা অনেক পরিমাণে হয়। তো এই যে দেখুন একটা ক্যারেট থেকে প্রায় 3 কেজি কচুরমুখী পেয়েছি আমি। আর ছাদ থেকে যদি এতগুলা কচুর ছড়া পাওয়া যায় তাহলে কেমন লাগে বলেন? মনটা অনেক অনেক খুশিতে ভরে গেছে। খুবই মজা লাগে এগুলো খেতে, আর ছাদের জিনিস সে তো অন্যরকম ভালো লাগা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারাও জায়গা থাকলে করবেন।